জমা তুই আমারই ও মা দু আমি নদে বঙ্গাই এই যে তন্দ্রিই আরো আনন্দ জিও জমা তুই আমারই সোদোরমা বদুকে ইন্হিয়ে নেযারে ফিতিমি ইদোদের মাদো তারে আনিয়ের মানা

कांध यांट थे जडे लुट लुटे तरिंघित्पू शांग हैां हर शांग के शांग यंद�시 suggests पूरले के ज्मरीन अरिए ज्मरी तरह के कुछिट से हैंग हर और छो σो विला बात स्वेंग भूह्मा Tati api tamang saran nangga cami Tati api sanggang saran nangga cami Di saran nangga nang sampurna Panati mata bera manisika panang sama Adinna dan abera manisika panang sama নামে সো মিচ্ছ সা বীর মানসিক কামনং সমাধিয়ামি মো সমনা বীর মানসিক কামনং সমাধিয়ামি সুরামিర్య মচ্চ সাধু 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 এই মানতি শরণচ পাঁচ

পাচায় হতোমি ম্য সং হিম বুদ্ধ শব্দ দেওয়ায়ীষা উদী পূয় বুড়িণ পাঠিবত্যা Mayang banti sanggo sapa satanang deba manusanang para logata embi satmar hidap taya suka taya iman bi ශभाරි කර අනුත්තරම් නිංස অතිස ධනම් දමම බතිම්පී මයංබන්තේ සංුව සප සතනන් දැව මुනන් පරලවත හමේ ශमार හිधताया ශකताया තया ශ මොකතया මන් ලි

ක අරිරం ද නර වහගती ඉක් බවया ச்ச හෝතු दठियतिමයංබ සංග සබदुका නචරන नेබාන ස්ී කणය ඉध අත්රිර දන නොබවර අහගती ඉබ Baba ya bacayo, foto hati yang pe, mayang banti, sanggo sampaduka, necharanam nebanam, sasi karena taya, hidang me, atuhri karang, dhammoba venam, anah moten, Baba ya bacayo, foto di sa. শাব্বা পায়াতো শাব্বা রোগাতো শাব্বা ত্রায়াতো মো সমাপ্তায়া নির্বাণ

イダンノイたタランホットショギタホットイアタイオこダンゴイアタラン শোকিত হন্ত এথ ইদ মেথন হতো শোকিত হন্ত উন্ন মে উঠতমে এতোদিনীন্দে উভক্পতিহী বাগর এতোদিন উভক্পতিমেহী তুমি সাম সম্পর সব্যদ স

どうぞ。 সাক্ষী হতো মহাবীর দেবী সাক্ষী হতো জলগ্নি সাক্ষী হতো দেব সাক্ষী হতো মহাপ্রহ্মা সাক্ষী হতো সারি লোকভাল দেবতা হতো সারি মহাবত সাক্ষী হতো আকাশবাসী ভূমিবাসী জলবাসী অষ্টবাসী বৃক্ষবাসী দেবতাগণ সাক্ষী হতো বাবা তো হিমি না সাব্বি সত্তা সুগিতা হন্ত

Bina caya sarwa bolyo, bina caya sarwa roga, bina caya sarwa antrayo, bina caya sarwa yadewa, bina caya sarwa telita, bina caya sarwa ramal, bina caya sarwa mahara, bina caya dan perkenalkan banyak kuli sukses menjadi para barang butuh আশীৰ্বাদ কামনা কৰিলে সত্তৰ কাৰণে সাপটাক অনুষ্ঠানত নানান জাত এনে পুণ্য হ'ল তুমি সহযোগিতা সত্য জাতীয় এই পুণ্য হ'লে আত্মীয়সাধন যাৰা আগমন মহ মানে বা কথা বতৰ চাৰা সেই যে মানুহ অনেক কিছু লাভ পান জীৱনত অনেক কিছু শীত্ত মানে জীৱনৰ মধ্য সমস্যা লাভ পান শীত অধীনত অনেক কিছু সংসাৰত হয় তাই দোকানী একমাত্ৰ বাহন চাৰা মুক্তি যায় হওক কিছু দমদাহি অহ এই তোমাৰ কিছুমান জাতীয় দেৱতা মন্দিৰ ৰাই দিবা কৰিছোঁ বুদ্ধ শাসনত প্ৰদান কৰিছো বাহন কৰি তাৰ চিঙৰ কারণ মানে তাই যে হচ্ছে আমি তুমি করম তা তুমি যারা ইচ্ছ তুমিও মানে প্রচুর কর্ম করতে হওয়া সৎকর্ম করতে হওয়া যাই হোক ব্যথ কিছু মনে হয় তোমার এবং এই পরিবার উৎপত্তি হোক এবং দায় মা যারা দুধেরা দিও এই তারা

এই যে যারও ভোগ করেনি ইহত তুমি একতর ই তুমি আমি এগোতর হেই তো এই সুগ্নশ্বরি মো বোধহয় আঘাত দিই বাড়ি চাড়া ভাঙ যে বহু বছর দিয়ে আলু বোধহয় মনে হচ্ছে আরাম ঘুরি হব এই মেইনী ভাড়ত যাও তা ইহত ফাইনাস বান্তে তাই যে প্রভু যে আগে স্বাধীন তিলাত গুরুত্বপূর্ণ মানে সেই সাদনশীলার বনবার সদস্য দেয় তো তামা মরছি তামা মরে নিয়ে হচ্ছে তারা হত্যা তার যে অনুভূতি ব্যক্ত করিল তো বুঝার দেয় ও তামাকার্মিক তো হচ্ছে আর অন্যদায় বিভিন্ন বিহার প্রান্তি হচ্ছে আমি তো কুদল সধর্ম আলোচনা সভা বা ধর্মসভা আয়োজন করছ তুমি তো যাও আরও তো পনেরো

অনেকের মা অনেকের বোন বা নানা ধরনের সম্পর্কতায় সেই সূত্রে এই অনুষ্ঠান কানের চেয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ যেহেতু এই যে ভাইয়া ছাড়া বাঁধতে দাঁড়ি তারা আর তার মা বড় নদী বাঙার যেহেতু মানব জীবন একমাত্র উগো মা উগোবা পাওয়া যায় তো এই সেই সূত্রে তারাই হচ্ছে উগো মা যে স্যাদ বিদায় স্যাট দিন তারাই উপস্থিতি দি তাই ই তুমি যদি কানি তোমার সামর্থ্য অনুসারে তার ভা লোকিক জীবনে যাতে সুগ মঙ্গল অতিশ্রীবিদি এবং নির্বালাভিনু উৎপন্ন হয় সে লোকে তুমি নানা ধরনের যোগাযোগ করে দু তো সে নিঃসহ মর অতীত জন্ম এবং বর্তমান জন্ম যদি শীর্ষে প্রজ্ঞা আচরণ করে নিয়ে যে পুজো হেতু ইত্যাদি হয় এই পুজো মরে যে সহ তুমি যারা বাজে আগ ব্যাকুনের যাহাতে অরীষত্বর দুঃখ মুক্তি হেতু উৎপন্ন হোক বা মুক্তি লাভ করি ভাড়া dika manggulai sipat kamanaurine oi punangsa ujar beritang kridom salam irang medana dan kebiah di parancap sayo toro halodo jio আমা আমার সদর মা বধুকে নেয়ারে ফিতিমি ইদো দুদের মা দো তোর আনি মনানি ও মা দো আমি নয় আরো আলো তো জিও আমার